আজকের হবে বেগুন ভর্তা। বেগুন ভর্তার জন্য আমি একটা গোটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। বেগুনটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে বেগুনটাকে ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিয়েছি। মাঝখান থেকে এইরকমভাবে কেটে নিয়েছি। এবারে এটাকে ভালোভাবে পোড়াবো এদিক ওদিক করে। এক সাইডটা হয়েছে, আবার আরেক সাইডটা এরকমভাবে একটু ঘুরিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত না নরম হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এরকমভাবে পোড়াতে থাকবো। বেগুনটা পুড়ে গিয়েছে এবং এটা এখন এরকম হয়েছে, পোড়া হয়েই গেছে। এবারে এটাকে দিয়ে ভর্তা বানাবো। এটা হয়ে গেছে যেহেতু, আমি এবারে উনুনটা বন্ধ করে দেবো। বেগুন ভর্তা করতে গিয়ে যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি নিয়েছি, এখানে নিয়েছি ধনে পাতা কুচি করা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ আর সর্ষের তেল। আর যে বেগুনটা আমি পুড়িয়ে রেখেছিলাম সেইটাকে আমি পরিষ্কার করে আমি এরকমভাবে স্ম্যাশ করে রেখে দিয়েছি। উনুনের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এবারে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দেবো। সর্ষের তেলটা দেখবো গরম হয়েছে কি না, একটু মোটামুটি গরম হলে এর মধ্যে এবারে আমি প্রথমে দেব, গরম হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ভালো করে ভাজতে থাকবো। হালকা ব্রাউন হবে তখন কিন্তু আবার ফের অন্যান্য জিনিসগুলো দেব। পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে গেছে, আমি এর মধ্যে এবারে টমেটোগুলো দিয়ে দেবো। একটু যখন নরম হয়ে আসবে নাড়তে থাকবো। আমি এর মধ্যে ঢাকনা ব্যবহার করব। যতক্ষণ পর্যন্ত না নরম হয় আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেবো। টমেটো নরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে বেগুনগুলো যেগুলো স্ম্যাশ করে রেখেছিলাম আমি সেগুলো আস্তে আস্তে করে পুরোটা দিয়ে দেবো।
বেগুন দিয়ে দিলাম। এবারে দেব পরিমাণ মতো নুন, আবার একটুখানি নেড়ে দেব। নেড়ে দিয়ে আবার ফের আমি এর মধ্যে ঢাকাটা দিয়ে দেবো। যেহেতু নরম হয়ে গেছে, দেখা যাচ্ছে এগুলো পুরো ভালোভাবে মিশে গেছে। আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর কুচি করে রাখা ধনে পাতা যেগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি এগুলো নেড়ে নেব। হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল বেগুন ভর্তা। একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করেছি। এটা ভাত, রুটি এবং পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগবে।